Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে বর্ণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? মেবি এখানে শুধুমাত্র স্বর স্বরবর্ণই আছে, তো পরবর্তী ভিডিওতে আমরা ব্যঞ্জন বর্ণ নিয়ে আলোচনা করব। তো এই স্বরবর্ণগুলো আজকে শিখে নাও যেখানে কী কী প্রশ্ন থাকতে পারে। সবার আগে প্রথম প্রশ্ন, যে ধ্বনির লিখিত রূপকে কি বলা হয়? আমরা যে সাউন্ড করি তার লিখিত রূপকে কি বলা হয়? বর্ণ, ঠিক আছে? আর বর্ণের উচ্চারিত রূপকে কি বলা হয়? ধ্বনি। তো আমরা যে সাউন্ড করি, যখন এই যে আমরা যখন সাউন্ড যে করি, এই সাউন্ডটা যখন আমাদের কানে আসে পৌঁছে, তখন তাকে কি বলি? ধ্বনি বলি। যে স্বরধ্বনিকে বিশ্লেষণ করা যায় না তাকে কি বলা হয়? যাকে বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক স্বরধ্বনি। আর আমাদের মানে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সাতটি আছে। তো অবশ্যই তোমরা আমার আগের ভিডিও দেখলে ওইখান থেকে তোমরা জেনে নিয়েছো, অথবা তোমরা পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দেবে। লিখে দেওয়ার জন্য এই জন্য বলছি, কারণ লিখলে হয়তোবা এই জিনিসগুলো মনে থাকবে, ঠিক আছে? তো আমি জাস্ট খালি এখানে কালকে যা যা পড়েছি তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবে, ঠিক আছে? তারপর যে সমস্ত স্বরধ্বনি উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগে, ঠিক আছে, তাকে কি বলা হয়? দীর্ঘস্বর। আর যেটা কম সময় লাগে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হ্রস্বস্বর। দেখো প্রথমে কি লিখেছি আমি, যে সমস্ত স্বরধ্বনি উচ্চারণ করতে অপেক্ষাকৃত কম সময় লাগে তাকে কি বলা হয়? হ্রস্বস্বর। আর বেশি সময় যাকে লাগে তাকে কি বলা হয়? তাকে বলা হয় দীর্ঘস্বর। ওকে, এই পার্টগুলো তোমরা মনে রাখবে। তারপর দেখো, যে স্বরধ্বনি অপেক্ষাকৃত দীর্ঘ সময় টেনে টেনে উচ্চারণ করতে হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় প্লুতস্বর। কি বলে তাকে? তাকে বলা হয় প্লুতস্বর। ওকে, এই জিনিসটা মনে রাখবে, তাকে বলা হয় প্লুতস্বর। এখন দেখো, দূর থেকে আহ্বান করার সময়, ঠিক আছে, যদি কেউ তোমাকে দূর থেকে ডাকে, ওকে, বা কান্নার সময় বা গান গাওয়ার সময় বা আবৃত্তি করার সময় কোন ধরনের স্বর আমরা ব্যবহার করে থাকি? ওই সময় আমরা ব্যবহার করে থাকি কি? ওই সময় আমরা প্লুত স্বর ব্যবহার করে থাকি। এখন যেটা আমরা আলোচনা করলাম সেই স্বরটা আমরা ব্যবহার করে থাকি। জিনিসটা ক্লিয়ার? ঠিক আছে? তো যখন ভিন্ন দুটি বা তার বেশি স্বরধ্বনি একসঙ্গে উচ্চারিত হয়ে একটি স্বরধ্বনি সৃষ্টি করে তখন তাকে আমরা কি বলি? তখন তাকে আমরা বলি যৌগিক স্বরধ্বনি। ওকে, জিনিসটা ক্লিয়ার? তারপর দেখো এখানে দেখো কি আছে, সরি ব্যাক হয়ে গেছে। হুম, তো যৌগিক স্বরধ্বনির অন্য নাম কি কি আছে? এখানে দেখো আছে সন্ধ্যাক্ষর, সন্ধিক্ষর, যুগস্বর, দ্বৈতস্বর, দ্বিস্বর। তো এই নামে আমরা একে পাবো, ঠিক আছে? এই নামে আমরা কি করব একে, আর এই নামে আমরা একে পাবো। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে যৌগিক স্বরের আরেকটা নাম কি? নাম হলো সন্ধ্যক্ষর, সন্ধিক্ষর, যুগ্মস্বর, দ্বৈতস্বর, দ্বিস্বর। ওকে, তারপর দেখো কি কি, এটা ওই আর ও, এটা হলো যৌগিক স্বর, মাথার মধ্যে খেয়াল রাখবে, ঠিক আছে? ওকে, তারপর দেখো এখানে কি আছে, হুম, যে স্বরধ্বনি উচ্চারণকালে নাসিকের সাহায্য নেওয়া হয়, মানে কার সাহায্য নেওয়া হয়? নাকের সাহায্য নেওয়া হয়, তখন এটাকে কি বলা হয়? সানুনাসিক বা অনুনাসিক স্বরধ্বনি বলা হয়। তখন তাকে কি বলা হয়? সানুনাসিক বা অনুনাসিক বলা হয়। কি বলা হয়? সানুনাসিক বা অনুনাসিক স্বরধ্বনি বলা হয়। সম্মুখ স্বর ও পশ্চাৎ স্বর, ঠিক আছে? সম্মুখ স্বর ও পশ্চাৎ স্বরের মাঝামাঝি অবস্থানে জীবকে রেখে যে স্বরধ্বনি উচ্চারণ করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি। কি বলা হয়? কেন্দ্রীয় স্বরধ্বনি। ওকে, জিনিসটা মনে থাকবে। তারপর দেখো এখানে কি লেখা আছে, আ ধ্বনিটি কি? একটি কেন্দ্রীয় স্বর। কি? আ ধ্বনি একটা কেন্দ্রীয় স্বর, মনে রাখবে। আ ধ্বনি কি? আ ধ্বনি একটা হলো কেন্দ্রীয় স্বর। সমস্ত উচ্চ স্বরধ্বনি সংবৃত স্বরধ্বনি নামে পরিচিত। সমস্ত উচ্চ স্বরধ্বনি সংবৃত স্বরধ্বনি নামে পরিচিত। ওকে, তারপর সমস্ত নিম্ন স্বরধ্বনি বিবৃত স্বরধ্বনি নামে পরিচিত। কি স্বরধ্বনি? বিবৃত স্বরধ্বনি নামে পরিচিত। যেটি নিম্ন আছে সেটি বিবৃত স্বরধ্বনি নামে পরিচিত। তারপর উ এবং উ এবং এ হলো অর্ধ সংবৃত স্বরধ্বনি। কি? উ এবং এ কি? অর্ধ সংবৃত স্বরধ্বনি। ওকে, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। উ এবং এ কি? উ এবং এ হলো অর্ধ সংবৃত স্বরধ্বনি। অজফলা আকার আর অ হলো অর্ধ বিবৃত স্বরধ্বনি। দেখো ভালো করে, একটু একটু পয়েন্টের জন্য আমাদের পরীক্ষার মধ্যে নাম্বারটা কাটা যেতে পারে, তো সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? কোন কোন জায়গাগুলো আমাদের খেয়াল রাখতে হবে বুঝে গেছো? ওকে, উষ্ঠকে, ঠিক আছে, উষ্ঠকে কুঞ্চিত আকার করে আমরা যে স্বরধ্বনি উচ্চারিত করি তাকে বলা হয় কি? কুঞ্চিত স্বরধ্বনি। উষ্ঠকে আমরা কুঞ্চিত করে যে স্বরধ্বনি আমরা উচ্চারণ করি তাকে কি বলা হয়? তাকে বলা হয় কি? কুঞ্চিত স্বরধ্বনি। তার আইটার নাম কি? বর্তুল স্বরধ্বনি। কি? বর্তুল স্বরধ্বনি। যেমন অ রস্যু উ, অ রস্যু উ, কি? অ রস্যু উ। ওকে, জিনিসটা ক্লিয়ার? অ রস্যু উ।
তালব্য স্বরধ্বনি রস্যি এ অজফলা আকার, রস্যি এ অজফলা আকার, তালব্য স্বরধ্বনি, এগুলো হলো, ঠিক আছে। তারপর দেখো কণ্ঠ স্বরধ্বনি স্বর রস্যু উ, কি স্বর রস্যু উ। যে স্বরধ্বনিগুলি নিজে সম্পূর্ণ দল গঠন করতে পারে না কিন্তু দলের প্রান্তে বসে দল গঠন করতে সহায়তা করে তাকে কি বলা হয়? অর্ধ স্বরধ্বনি বলা হয়। কি বলা হয়? অর্ধ স্বরধ্বনি বলা হয়। মান্য চলিত বাংলা ভাষার খণ্ডস্বর কয়টি? চারটি। মান্য চলিত বাংলা ভাষার পূর্ণ স্বরধ্বনি কয়টি? ষাটটি। খণ্ডস্বর চারটি, পূর্ণ হলো ষাটটি। খণ্ড স্বরধ্বনি রস্যি রস্যু এ উ। স্বরকার আছে কয়টি? নয়টি। কার নেই কার? স্বরর, স্বরর কার নেই। ওকে, তো এই হলো স্বরবর্ণ থেকে কিছু গুরুত্বপূর্ণ আজকের জন্য এমসিকিউ। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং আমাকে বলবে যে এখানে আর কী কী প্রশ্ন অ্যাড করা যায়, কী কী প্রশ্ন আমি শিখতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে।